আমার মতো হচ্ছে সুগার ড্যাডি দেখা, টাকা পয়সার মালিক দেখা বিয়ে শাদী কইরা ফেলো। প্রেম প্রীতি কইরা শুধু শুধু সময় নষ্ট করার দরকার নাই ভাই। এই প্রেম থাকে না, প্রেম শুধু শুধু সময় নষ্ট, পেন, ডিপ্রেশনে চলে যাইতে হয় প্রেমের জন্য।
আচ্ছা।
এখানে ঘুরতে আসছি। কেন আসে মানুষ পার্কে, কেন আসে?
আচ্ছা।
একা আসছি, আমার কেউ নাই, এটার জন্য একা আসছি। আমি সিঙ্গেল, সবাই মানে সিঙ্গেল থাকে না, ঠিক আছে, সবাই তো এক না, তাই না? আমি সিঙ্গেল, আমারও ছিল একজন, কিন্তু সে নাই, এখন নাই, এখন আপাতত আমি সিঙ্গেল। এখন ভালো লাগে, খারাপ লাগে না। আর যখন ছিল তখন একটা প্যারা লাগতো, সব দিক দিয়ে প্যারা।
কি কি বিষয়গুলো?
এই যে কোথাও বের হইতে পারতাম না, কিছু করতে পারতাম না, তাকে হচ্ছে সব সময় বলতে হইতো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তা আছে না, কোথায় থাকলাম, কত সময় থাকলাম, কেন গেলাম, ঘুরতে পারলাম মানে ফ্রেন্ডদের সাথে কোথাও যাবো একটু ঘুরবো, সেটাও পারতাম না। এটার জন্য ওটা প্যারা মনে হয়েছে, এটার জন্য ছেড়ে দিচ্ছি ওটাকে। এখন সিঙ্গেল আছে, দেখি কিছুদিন সিঙ্গেল লাইফ কাটাই, তারপরে যদি আবার মনে হয় কখনো যে না একজনের দরকার, প্রয়োজন, তখন আবার মানে একজনকে বানাই নিব জীবন সঙ্গী বা বয়ফ্রেন্ড। আমার হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে পছন্দ, ছেলের অনেক টাকা থাকতে হবে, বুড়া হইলেও সমস্যা নেই, প্রচুর টাকা থাকতে হবে, প্রচুর, এক কথায় সুগার ড্যাডি হইলেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু প্রচুর টাকা থাকতে হবে, আমাকে গাড়ি বাড়ি সবকিছু দিতে হবে, ঠিক আছে, প্রচুর টাকা দিতে হবে, প্রচুর শপিং করাইতে হবে। ওই যে টাকা, ভালোবাসা বলতে কিছু আছে নাকি এখনকার যুগে? তো ভালোবাসা টালোবাসা কিছুই নেই, এখন টাকা হইলেই সবকিছু মানে ভালোভাবে জীবনটা কাটানো যায়, ঠিক আছে। এখন ভালোবাসা বলতে কিছু নেই। বলতে চাই যে ভাই বা বোনেরা, তোমরা ভালোবাসাবাসি বাদ দিয়ে হচ্ছে দেখো নিজের ক্যারিয়ার কিভাবে গুছাইবা, বা হচ্ছে আমার মতো হচ্ছে সুগার ড্যাডি দেখা, টাকা পয়সার মালিক দেখা বিয়ে শাদী কইরা ফেলো। প্রেম প্রীতি কইরা শুধু শুধু সময় নষ্ট করার দরকার নাই ভাই। এই প্রেম থাকে না, প্রেম শুধু শুধু সময় নষ্ট, পেন, ডিপ্রেশনে চলে যাইতে হয় প্রেমের জন্য।
আচ্ছা।